বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট রহমতপুর। তো এখানে বাসমান পদ্ধতিতে চাষাবাদ করার যে প্রসেস, সেই প্রসেসটা আসলে এখানে শেখানো হয় বা এখানে গবেষণা করা হয়। সেই বাসমান পদ্ধতিতে চাষাবাদ সেটা আমরা দেখব। আমার সঙ্গে আজকে আমাকে কোঅপারেট করতেছে তাওহিদ, ইঞ্জিনিয়ার তাওহিদ, আমাদের ছাত্র, বরিশাল পলিটেকনিকের ছাত্র। ওর ইনভিটেশন আসলে এখানে আসা। তো এখানে পুকুরে রয়েছে দর্শকদের বসার জন্য সুন্দর একটি
একটি বসার স্থান রয়েছে।
বাসমান। আর এখানে রয়েছে যে বাসমান পদ্ধতি দেখতে পাচ্ছেন কীভাবে যেসব অঞ্চলে আসলে 12 মাস পানি থাকে তারা কীভাবে, তাওহিদ একটু কাছ থেকে নিও, যেসব অঞ্চলে আসলে 12 মাস পানি থাকে, মাটি খুব কম, তারা কীভাবে চাষাবাদ করবেন সেটা আসলে
এই গানগুলো
এই দেখা যাচ্ছে। একটু কাছে নিও তাওহিদ।
স্যার নৌকা বাহিনীর লোক অত ভালো না স্যার, এর জন্য ব্রেক করতে পারতাছি না,
না বুঝতে পারছি, মানে তুমি আসলে অতটা মানে বুঝতে পারছি।
এর জন্য ব্রেকটা করতে দেরি হয়ে যেতেছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। তো একটু কাছে আস্তে আস্তে যাও, দেখি আমরা। এখানে দেখা যাচ্ছে ফুলকপি, পাতাকপি। আসলে এখানে এসে আমার একটা গান মনে পড়ে গেল, ও মাঝি ভাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা তরি, মাঝি ভাইয়া যাও রে। এখানে গানটা যথার্থ প্রয়োগ হয়েছে, কারণ মাঝি নতুন আসলে স্টুডেন্ট, ও ভালো আসলে আমাকে নিয়ে আসলে এই নৌকা নিয়ে এই পুকুরে নেমেছে। আর নৌকাটা আসলে ভাঙ্গা, যার কারণে মাঝি এই ভাঙ্গা নাও এবং সবই কার্যকর হয়েছে। ওয়াও, এই দেখেন বাড়ি গিমা কলমি এক, এই প্রজেক্টের নাম বাড়ি গিমা কলমি এক। বাসমান পদ্ধতিতে আপনি কিভাবে এই চাষাবাদ করবেন। নিচে রয়েছে পাইপ, অথবা আপনাদের বা সস্তা হিসেবে যদি আপনি কলা গাছ ব্যবহার করতে পারবেন, যারা আসলে চান ইচ্ছে করলে।
পাইপ স্যার অতটা ই না, যে পচনশীল বস্তু তো কলা গাছটা হয়তো বা
মাশাআল্লাহ, এখানে এবার এই বাসমান পদ্ধতিতে লাউ গাছ, চমৎকার,
লাউ গাছ ভিতরে এইভাবে ঘের দিয়া চিংড়ি মাছ চাষ আছে,
বাহ চমৎকার চমৎকার,
যে মিষ্টি কুমড়া এ পাশে আছে মিষ্টি কুমড়া স্যার, মিষ্টি কুমড়া
বাহ। এগুলো কিন্তু সবই আপনার এই যে পানির উপর বাসমান পদ্ধতিতে। ভিতরে আবার চিংড়ি চাষ করছে।
স্যার দেখেন না স্যার, ভারসাম্য পদ্ধতিতে গাছ কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, কত সুন্দর মাশাআল্লাহ।
যেটা মাটিতেও অনেক সময় আছে যে মাটিতেও অনেক সময় আছে যে জিনিসটা হয় খুব ভালো হয় না তেমন, আর সেক্ষেত্রে এখানে স্যার খুবই ভালো।
এই যে দেখা যাচ্ছে বাসমান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন স্যার অনেক গাছ খুবই মজবুত।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর। বিশাল এক দিঘি, সেই দিঘির মাঝে আসলে বাসমান পদ্ধতিতে এই চাষাবাদ চলছে। তো আপনারা সময় সুযোগ করে ঘুরতে আসতে পারেন এই রহমতপুর কৃষি গবেষণা ইনস্টিটিউট, এবং এখানে সুন্দর একটি মোমেন্ট আপনি পার করতে পারেন নৌকো রাইড করে অথবা এই বাসমান পদ্ধতি চাষাবাদ দেখে। রয়েছে সূর্যমুখী ফুল, সারি সারি নারকেল গাছ, সুপারি গাছ, নারকেল বাগান, হর্টিকালচার, মানে এক অসাধারণ মোমেন্ট যেটা এখানে না আসলে আপনি রিয়েলাইজ করতে পারবেন না। তো আমি দেখাই, পুকুরের চারদিকে নারকেল গাছ রয়েছে এবং এখানে নারকেল গাছের একটি প্রজেক্টই রয়েছে, বিশাল নারকেল বাগানের সারি সারি নারকেল গাছ, পুকুরে পাড়েও রয়েছে। এখানে নারকেল গাছের বেশ সারি রয়েছে, প্রত্যেকটা গাছে নারকেল রয়েছে। আর এই যে বাসমান পদ্ধতিতে মাচা,
আচ্ছা, সামনে একটা তার আছে, একটু বসে যান, একটু বসেন। মাছার জন্য তারই করা তো, একটু বসেন বসেন বা মাথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিরিবিলি পরিবেশ, খুব ভালো লাগছে আসলে। এখানে নানান বয়সের মানুষ দেশ বিদেশ থেকে ঘুরতে আসছে, দেশেরই বেশি, বিদেশি নাই বললেই চলে, বিদেশি নাই, আমাদের দেশের আসে আসলে বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসছে, এখানে পিকনিক করতে আসছে। চারদিকে ফুলের সমারোহ, কারণ এখন যেহেতু শীতকাল, ফুলের সিজন। হাই মাহমুদ। মাহমুদের পিছনে রয়েছে বিশাল সূর্যমুখী ফুলের গাছ। ধরো। ভিডিও করো। এ ছিল আজকের আমাদের ক্যামেরাটা দাঁড় করো। এ ছিল আজকের আমাদের আর বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট রহমতপুরের ভ্রমণ। তো আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আপনারা সময় সুযোগ করে এখানে ঘুরতে আসবেন।